খোঁচা দিয়ে বেলুন ফাটাও।
ওয়াও,
বেলুন ফুটলে আজকে আছে আকর্ষণীয় শাস্তি।
না না না, তোমার তোমার তোমার
কার বেলুন ফুটবে গাইস দেখা যাক। বেলুন ফুটলে যা ঢুকে গেল। বেলুন ফুটলে আকর্ষণীয় শাস্তি, আর বেলুন যে যাত্রা না ফাটবে সে পাবে আজকে আকর্ষণীয় উপহার। কিন্তু বেলুনটা কোথায় গাইস দেখা যাক গাইস।
ফাটলো না, ফাটলো না। টাকা চাই, টাকা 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 টাকা।
আকর্ষণীয় উপহার, আকর্ষণীয় উপহার। আর বেলুন যদি ফাটে তাহলে আকর্ষণীয় শাস্তিও আছে আজকে। দেখা যাক কার ফাটবে, নেহার নাকি আমার।
বেঁচে গেছি, বেঁচে গেছি, বেঁচে গেছি, বেঁচে গেছি, বেঁচে গেছি।
এই ঢুকলো না, ঢুকলো না। এইবার মনে হয় এই যা ঢুকলো না, বেরিয়ে গেল। এইবার দেখা যাক গাইস,
যা
যা ঢুকে যাচ্ছে তো, বেলুন কি নেই তাহলে?
যা যা,
দেখা যাবে গাইস কার কাঠিতে বেলুন ফাটে।
কার কাটিতে বেলুন পাটে, তাই তো
খোঁচা দিয়ে বেলুন ফাটানোর খেলা গাইস, কার কাঠিতে বেলুন ফুটবে দেখা যাক, নেহার নাকি আমার। দেখা যাক গাইস, দুজনের চরম খেলা আজকে শুরু হয়েছে।
আছে তো আদেও বেলুনটা।
বেলুন তো তাই তো ভাবছি। ক্যামেরাম্যান বেলুন কি আছে কমেন্টসে বলো, এই তুমি বলো। আর বন্ধুরা তো দেখতে পাচ্ছে বেলুন আছে কি নেই, আমরাও কিন্তু জানি না। দেখা যাক বেলুন কোন জায়গায় আছে, কে ফাটাতে পারবে বেলুনটা। ফাটাতে পারলেই আকর্ষণীয় শাস্তি, আকর্ষণীয় শাস্তি।
আকর্ষণীয় শাস্তি, তাই।
এখানে কি আছে দেখি, এখানে তো একটা দেওয়া হয়নি। ঢোক ঢোক, যা এখানেও তো নেই।
যা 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 যা, বেঁচে গেছি, বেঁচে গেছি।
যা এইবার তাহলে এখানে গিয়ে দেখি, যা ঢুকে গেল, নেই। দেখা যাক গাইস কোন জায়গায় আছে বেলুন, এখানে কি আছে?
দেখো দেখো দেখো
যা এখানেও তো নেই। দেখা যাক কোথায় আছে বেলুন, দেখা যাক, দেখা যাক এখানে আছে।
দেখো,
যা এখানেও তো নেই।
দিলাম আমি।
দাও, দেখা যাক এখানে কি আছে। আর আমার হাতে একটাই কাঠি আছে, ফাটলে ফাটবে, না ফাটলে না ফাটবে। যা ফাটলো না। দেখা যাক গাইস কার বেলুন ফাটবে।
দেখি দেখি,
কি অবস্থা গাইস, বেলুন ফেটেছে, আপনারা কি দেখেছেন গাইস? এই যে শাস্তি কি আছে, আগে প্রথমে টাকাগুলো নেই। এই যে গাইস কতগুলো টাকা ক্যামেরাম্যান করেছে কি আজকে, এতগুলো পাঁচশো টাকার নোট পকেটে রাখি, কোনো কথা হবে না পকেটে।
একটা দাও।
আর শাস্তি, শাস্তি এটা ছিল, দেখা যাক।
শাস্তি কি?
এই যে গাইস দেখুন শাস্তিটা কি সুন্দর। এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও, দেখাও একটু মুখটা, একটু ফু দাও তো দেখি জোরে। গাইস দেখুন শাস্তি। তো গেমটা কেমন লাগলো গাইস, আর নেহাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টসে বলো guys. Good bye, tata.
Tata.